জানাজায় কত সংখ্যক লোক জানাজায় শরীক হলে আল্লাহ তাআলা তাদের সুপারিশ কবুল করেন?
কত হাজার?
কত সংখ্যক লোক? প্রশ্ন, কত সংখ্যক লোক জানাজায় শরীক হলে তাদের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করেন?
ক্লু দেওয়া যায়?
ক নাম্বার অপশন পঞ্চাশ জন, খ নাম্বার খ নাম্বার অপশন দুইশো জন, গহ নাম্বার অপশন তিনশো জন, আর আরেকটা অপশন হচ্ছে চল্লিশ জন।
চল্লিশ জন।
চল্লিশ জন। জি ভাই, চল্লিশ জন খাঁটি মুসলিম যদি কোনো মৃত ব্যক্তির জানাজায় শরীক হয় তাহলে তার তাদের সুপারিশ আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন আল্লাহ। তবে শর্ত হচ্ছে চল্লিশ জন খাঁটি মুসলিম, চল্লিশ জন খাঁটি মুসলিম।
মুসলমান।
ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, আমাদের তরফ থেকে ভাইয়ের জন্য রয়েছে একটি মিসাক পুরস্কার। ঠিক আছে ইনশাআল্লাহ।
ভাইকে।